অত্যন্ত চমৎকার করে আমরা এক ভাবের সাগরে ছিলাম আসলে অতি চমৎকার ভাবে আমাদেরকে এমন একটা অবস্থান দিয়েছেন আশিক হিসেবে ভক্ত হিসেবে গুরুর কাছে আর কি চাওয়ার থাকতে পারে বলেছিলাম গুরুর মনে কষ্ট কেন থাকবে ভক্ত কেউ তো জিজ্ঞেস করতে পারে জানতে পারে এত সুন্দর মীমাংসা দিল যে রাজা সে কি আর প্রজার কাছে কিছু চাইতে পারে রাজা তো সকলের মনের আশা পূর্ণ করে সেখানে কি করে প্রজার কাছ থেকে তার কিছু চাওয়া পাওয়া থাকতে পারে যে মানুষ সকল সময় দান করতে অবস্থ সে তো দান দিতে পারে না আসলে বাবা এত সুন্দর উধার মনের পরিচয় দিবেন সেটা ভাবতেও পারি নেই আমি একটু করে আপনাকে বলেছিলাম যে আসলে আসলে প্রত্যেকটা গুরুর মতো কি একটু ভিন্ন এই ধারণাটা করাই আমার ভুল কারণ আমি কি বলবো আমি কি বলতে চাই সবই যেহেতু আমার গুরু জানে আমার গুরুকে তো এই কথা বলা আমার উচিত না কারণ গুরু তো আমার মনের খবর জানে সামান্য একজন এম বিবিএস এফসিবিএস ডাক্তার যদি একটা রুগীকে দেখেই বলে দিতে পারে আপনার এই সমস্যা আছে আমার গুরু তো তার চাইতে অনেক বড় ডাক্তার সে আমাকে দেখলে তো অবশ্যই আমার মনের খবর রাখে তবে আমি কি করে এত বড় দুঃসাহস করলাম আমি নিজেও জানিলাম সারা রাত্রই চলে গেল কিভাবে গেল বুঝতে পারলাম না মহব্বত ভালোবাসা সুন্দর রজনীগুলো খুব তাড়াতাড়ি চলে যায় যেন চোখের পলকেই শেষ হয়ে যায় একদম শেষ পর্যায়ে চলে আসছি আমরা রাস্তা সোজা। একটি কালাম আছে আমি আর কিছু জানি না জানি কেবল দুঃখ পেলে করতে সরল প্রার্থনা আমি নাহি জানি তন্ত্র মন্ত্র আসুন কিংবা কোন যন্ত্র আমারই ভাবস্যতন্ত্র অন্ত্রে অন্ত্রে আমি কিছুই জানি না তোমার নাম ভরসা করে আমি থাকবো তুমি আমাকে উদ্ধার করবে সেই চিন্তা সেই আশাই আমি থাকবো এই আশাটা যে আমি করব। আমাকে যে ভবের মায়াজালের মধ্যে তুমি ফেলে দিস তোমার কাছে যাওয়ার জন্য আমি যখন তোমার দিকে অগ্রসর হই তখন আমার পিছন থেকে যে পিছু টান আসে সেই পিছুটান তো বাবা আমি ছাড়তে পারি না এই যে এক ভবের মায়াজাল আমি বুঝি আমি বুঝেও তোমার কাছে যাইতে পারি না কারণ আমার এই মায়া জালটা আমি কাটতে পারি না তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে সেই দয়া না করবে আমি ভব পারে কাঁদতে কাঁদতে আমার জীবন শেষ হয়ে যাবে কিন্তু আমি তোমার দর্শন পাব বাউল মিরাজ আলী সাহেবের একটি গান স্মরণ হলো গানটি গাইছি আশা করি আপনাদের ভালো লাগবে কেমনে যাই পারবে আশা ছিল ভাই বেরদর সকলেরই লইয়া হারি দিয়া যাব আমি ভাইসালি খেলে প্রত্যেকটা মানুষের হিসাব প্রত্যেকটা মানুষের দিতে হবে এর বাহিরে আসলে কিছুই না একজন কামেল মুর্শিদ পারেন একজন মানুষকে সঠিক পথ দেখাইতে সারা রাত্র ভক্তের পালা হইল যে মানুষ ঘুমন্ত তাকে কখনো জাগানো যায় না একজন ঘুমন্ত মানুষ কখনো আরেকজন ঘুমন্ত মানুষকে সজাগ করতে পারে না একজন সচেতন মানুষই পারে আরেকজন ঘুমন্ত মানুষকে সজাগ করে দিবে মুর্শিদের কাছে যাব মুর্শিদ আমাকে সেই পথ দেখায় দিবে কারণ এই যে ভবন নদীর মধ্যে আমরা আছি কত কিছু আমাদের প্রয়োজন জীবনের তাগিদে আমাদের চলতে হয় কত চাহিদা বাড়ি আছে গাড়ি আছে নারী আছে সব আছে টাকা পয়সা সবই আছে আসলে সবই আমার আমার বাড়ি আমার ঘর আমার সব আমার আসলে আমি যে কার এই প্রশ্নটা একবার করার সুযোগ হয় না বাজানের একটা কথা কেমন যেন ভিতরে নাড়া দিয়ে উঠলো আমি প্রায় গানের মধ্যে কেমন যেন হয়ে যাই যে আসলে পৃথিবীর মধ্যে বা বাংলাদেশের মধ্যে যত বাউল শিল্পী আছে তাদের মধ্যে বাপি শিল্পী হইল আমি ভক্তিরা বলি কথাটা বলছে না কারণ গুরুদের বিষয় নিয়ে গুরুকে ভালোবাসার জন্য যে কথা যে উপদেশ আমি ফকিরা বল দিয়েছি আমি কিন্তু এগুলা করতে পারি নেই বাবা এই যে কথাটা বলল আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের ভিতর থেকেই ধরা এই পৃথিবীর কেউ কিছুই জানে না আপনি তো জানেন আপনি কি করছেন আপনি চোখ বন্ধ করে পানির নিচে ডুব দিয়ে একটা মন্দ কাজের সাথে লিপ্ত হয়েছেন এই পৃথিবীর কেউ জানে না জানে না ভাবা পাগলার এক তুমি ভেবেছো কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ জানে না বারে বারে আর আশা হবে না এই যে নিজের মানুষ যারা সকল সময় সুখে ধুকে মানে এইটা লাগবে ওইটা লাগবে এইটা চাই ওইটা চাই মানে জিনিসের অভাব নাই অভাব না থাকতেও তার এইটা চাই সেটা চাই আমি যে অন্যায় করে এই টাকা উপার্জন করে তাকে দিচ্ছি এর এর সে সে হবে হবে না। না। আমার কামের মুর্শিদের কাছে যাইতে হবে তবেই সে আমাকে দেখায় দিবে ওই রাস্তায় তুমি চলো ওই রাস্তায় চললেই তুমি সঠিক পথ পাবা আসলে মৃত্যুর কথা স্মরণ করতে হয় মৃত্যু বড় ভয়ঙ্কর জিনিস আমি আমার দয়ালের কাছে আজিজি রাখবো আমার মুর্শিদের কাছে আমার চাওয়া থাকবে আমি জানি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহর অলিরা কখনোই মরে না আল্লাহর অলিরা জিন্দা যারা আল্লাহর অলিদেরকে মৃত্যু মৃত বলবে তারা কখনোই সঠিক ইমানদার না আমার মরার সময় যেন আজরাইলের সেই ভয়ঙ্কর রূপ আমার না দেখতে হয় আমি যেন আমার মুর্শিদের রূপ দেখতে দেখতে এই পৃথিবী দিকে চলে যেতে পারি যখন আমার এই দেহ থেকে পিঞ্জিরার পাখিটাকে ধরে নেওয়া হবে তখন যেন আমি হাসতে হাসতে বলতে পারি এই নেন আপনার দেহ আপনি আমার দেহ যেখানে ছিল সেখানে পড়ে আছে আমার পাখিটা আপনি নিয়ে যান আমি যেন নির্ভয়ে কথাটা বলতে পারি কারণ আমি যে ভবের বাজারে পড়ে আছি এই ভবের বাজার থেকে যেন আমি হইতে পারি আপনার ছাড়া আমার এই জায়গা থেকে বের করার আসলে কেউ নাই ইচ্ছে করলেই এই জায়গা থেকে বের হওয়া যায় না তাই ভাবুক কবি মিরাজ আলী সাহেব তার গানের ভাষায় বললেন